মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বন্দী করার হুমকি দিয়েছেন ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। ইরানের প্রভাবশালী চিন্তাবিদ ও কর্মকর্তা হাসান রহিমপুর আজগাদি বলেন, তেহরানের উচিত ট্রাম্পকে আটক করা, যেভাবে তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ক্ষেত্রে করেছিলেন বলে তিনি দাবি করেছেন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ নিয়ে ওয়াশিংটনে অবস্থানের প্রতিক্রিয়া এ মন্তব্য তিনি করেন। এর আগে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় মুখপাত্র রেজা তালানি হুমকি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি কোনো হামলা চালায় তাহলে তার জবাব আগের চেয়ে আরও কঠোর ও চূড়ান্ত হবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের পক্ষ থেকে কোনো আগ্রাসন হলে তা যন্ত্রণাদায়ক প্রতিক্রিয়ার মুখে পড়বে। রেজা আরও জানান, গত জুনে সংঘটিত বারো দিনের যুদ্ধের তুলনায় বর্তমানে ইরানের সামরিক প্রস্তুতি আরও শক্তিশালী। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি কোনো শত্রুতামূলক পদক্ষেপ নেয় তবে তারা আগের চেয়েও বড় ব্যর্থতা ও পরাজয়ের মুখে পড়বে। এদিকে যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে পৌঁছানোর খবর পর সোমবার ছাব্বিশে জানুয়ারি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বিদেশি যুদ্ধজাহাজের উপস্থিতি তেহরানের প্রতিরক্ষা নীতি বা কূটনৈতিক অবস্থানে কোনো পরিবর্তন আনবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, আমাদের অবস্থান স্পষ্ট, আমরা কখনো যুদ্ধকে স্বাগত জানাইনি আর কূটনীতি ও আলোচনার পথ থেকেও সরে আসেনি। তিনি আরও বলেন, জনগণের সমর্থনে দেশ রক্ষার ইরানের পূর্ণ সক্ষমতা ও দৃঢ়তা রয়েছে।